আপনি কি ভেলকি লাইভ সাইটে এজেন্ট নেবেন ভাবছেন? তাহলে আর দেরি কিসের? এখনই আমাদের থেকে এজেন্ট নিয়ে নিন। আমি একজন অনলাইন ব্যাটিং সাইটের অ্যাডমিন। আমরা বিশ্বস্ততার সাথে 2012 সাল থেকে হাজার হাজার এজেন্ট নিয়ে ব্যবসা করছি। বর্তমানে পুরো এশিয়ার মধ্যে সবথেকে বড় প্যানেল নিয়ে ব্যবসা করি আমরা। আমাদের মাধ্যমে এজেন্ট নিলে পাবেন নানান ধরনের সুযোগ সুবিধা, যা আপনি অন্য কোথাও কখনোই পাবেন না। আমাদের সাইট সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের সাইট সম্পূর্ণ হ্যাকিং মুক্ত এবং ফাস্ট সেটেলমেন্ট। আপনারা অনেকেই অনেক সাইটের এজেন্ট নিয়েছেন, কিন্তু সে সাইট বেশি দিন চালাতে পারেন না, কারণ সাইট বন্ধ হয়ে যায় এবং সাইটে নানান ধরনের সমস্যা দেখা দেয়। তাই আজে বাজে 2 নাম্বার সাইট নিয়ে কখনোই কাজ করবেন না। এখন থেকে কাজ করুন বিশ্বস্ত প্রিমিয়াম সাইট নিয়ে। প্রিমিয়াম সাইট কখনো বন্ধ হবে না এবং স্বাধীনভাবে ব্যবসা করতে পারবেন সারা জীবন। তার মধ্যে একটি হল ভেলকি লাইভ। এই সাইটে রয়েছে হাজার হাজার ক্যাসিনো এবং স্পোর্টস গেম। আমাদের এই সাইটের প্রতি সকল ইউজারদের অনেক চাহিদা রয়েছে। তাই দেরি না করে এখনই আমাদের এই প্রিমিয়াম সাইট নিয়ে ব্যবসা শুরু করুন। আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে। সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের আরও অসংখ্য প্রিমিয়াম সাইট দেখতে পারবেন। তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।